হাই, আসসালামু আলাইকুম। আমরা থাকি মিরাট শহরে। দেখো, আমার মেয়ে ঘুম থেকে উঠেই মানে ও টিভি দেখতে চালু হয়ে গেছে। এখানে আমি পানি গরম করে রেখেছিলাম, আমার মেয়ে গোসল করবে। গোসল করার আগে একটু ব্রাশ করে নিচ্ছে ঠুসঠাস করে। আর এখানে মুখটাও ধুয়ে নিয়েছে। তৎক্ষণ করতে আমি একটু কিচেন রুমটাকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এখানে মানে এটা তো সবারই ডিউটি, আর করে নিলাম। চলো, এখানে এবার আমার বাবুকে আমি টিউশনে নিয়ে যাব। তার আগে আমি ওকে একটু তৈরি করে দিই। আর এখানে আমার বাবুকে গোসলটা করা হয়ে গেছে। এখানে আমি আমার বাবুর চুলটা একটু আঁচড়ে দেবো, সে দিয়ে আমি চলো এবার রেডি সেডি হও বাবু। এবার ওর আব্বুর সাথে চলে এলো। আর আসার পরে ওর আব্বু ওকে একটা পপকর্ন কিনে দিয়েছে। এবারে ওর আব্বুর সাথে একটু মাস্তি করছে। টাটা।